পর্যায়ে শুনে গেল মামুনুল হক তুমি কথা বলো মামুনুল হক কে হাট হাজারের উস্তাদ সুরার সদস্য হাট হাজারের ছাত্র হজরতের খেলা খলিফা তাকে উনি কথা বলার জন্য সময় দিলেন এবং মামুনুল হকের ভূমিকা সম্পর্কে আমার একটু সন্দেহ হইতেছে আমার সন্দেহ ভুল যদি হয় এই আমি তার কাছে আমি তার কাছে অনুতাপ অনুতাপ্ত হব এই এই আমি আমি তোমাকে তোমাকে অনেক তোমাদের বাসায় তুমি আমার আমাকে যিনি এত স্নেহ করতেন বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেমদের মধ্যে যারা তার মধ্যে উনি আমাকে বেশি স্নেহ করতেন শেখুল আদি সাহেব আল্লাহ আজিজুল হক সাহেব ওনার সন্তান হয়ে তোমার কিছু বক্তব্যে আমি আমি ব্যথিত আমি দুঃখিত এই বক্তব্য গুলি সন্দেহ সৃষ্টি করে এই সন্দেহের কারণ অন্য বক্তারা বললে এত সন্দেহ আমার হয় না কিন্তু তুমি বললে আমার সন্দেহ হয় এই জন্য যে আমি খুলনাতে একটা জামা শিবিরের মাদ্রাসার সানানা জলসা তোমার নাম পোস্টারে প্রথম প্রধান বক্তা হিসাবে দেখতে পেয়ে আমি ব্যথা অনুভব করছি আবার শুনতে পারলাম তোমার বিবি তিনিও জামা শিবিরের সাথে সম্পৃক্ত তোমার বাইরা তারাও জামা শিবিরের সাথে সম্পৃক্ত তোমার বক্তব্যে যেমন সাইদের। মুক্তির দাবি করছিলাম এটা তো আমি আমি তোমার বক্তব্যে সন্দেহ অতএব তুমি আরো বড় হও আরো ভালো বাস করো আরো বড় বড় বক্তব্য দাও আমি দোয়া করি তুমি বড় হইলে এটা আমার জাতির গৌরব ইসলামের গৌরব কিন্তু এই বড় হওয়া যদি কোন দলকে বড় করার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে জাতির জন্য ইসলামের জন্য তুমি যদি প্রকাশ্য ঘোষণা দিয়ে জমা শিবির করে আমার কোন আপত্তি নাই কিন্তু তোমার বক্তব্যে জমা শিবির উৎসাহিত হবে জমা শিবিরের ভাবমূর্তি উজ্জ্বল হবে এটা কোনো মুসলমান কোন রাসুল প্রেমিক কোনো আহল হক এটা মেনে নিতে পারে না আমি আবারও কসম খেয়ে বলছি যদি আমি ব্যক্তি স্বার্থের কারণে এই কথাগুলি বলে থাকি তো আল্লাহ যেন আমার বিচার করেন জমা শিবিরকে হাট হাজারি মাদ্রাসায় আহমদ সফি সামের খাটিয়ে বহন করার জন্য সুযোগ দেওয়ার ব্যাপারে তোমার দিকে মানুষের আঙ্গুলের ইশারা কারণটা কি